হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের নতুন একটি ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মেট্রো প্লাস অন টেস্ট মাত্র 52,000 টাকা। Cash deposit, Pakistani cash deposit CD মানে 80 সিসি মাত্র 35,000 টাকা। কাইট প্লাস 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, এক এনজিও মহিলা ম্যানেজারের গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, মাত্র 55,000 টাকা। মাস্টার 8 ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড মাত্র 88,000 টাকা। দর্শক, আজকের কিন্তু বেশ কিছু চমকের বাইক আছে, যেমনি আছে 35,000 টাকার বাইক, 50,000 টাকার বাইক, তেমনি 150 সিসির বাইক আছে অনেক কম দামে আছে কিন্তু এক্স ব্লেড এবং মা বোনদের জন্য স্কুটি, অনেক কম দামে বাইক আছে। দর্শক, ভিডিওটি দয়া করে টানাটানি না করে আমাদের সাথে থাকুন, চাইলেও পেয়ে যেতে পারেন এর মধ্য থেকেই আপনার পছন্দের বাইকটি।
তো কোন কর্নার থেকে শুরু করতেছি আমরা?
আমরা এই কর্নার থেকে শুরু করি।
ইগনিটর টেকনো,
ইগনিটর টেকনো মাত্র 85,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট,
এত ফ্রেশ গাড়ি মাত্র 85,000 টাকা,
মাত্র 85,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। টুকটাক কোথাও কোনো রকমের মনে করেন ফাটা ফুটা, ভাঙা চূড়া, ঘষা মাজা, কোনো রকমের কোনো একটা স্পট নাই। Ignitor Techno update version,
3D logo,
number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, সামনে ডিস্ক ব্রেকে পাবেন। লিভো 110 সিসি মাত্র 85,000 টাকা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। বাইকটা দেখেন কতটা ফ্রেশ। লিভো বাইক 85,000 টাকায় কিন্তু অন টেস্ট পাওয়া মুশকিল হয়ে যায়।
তাও আবার ডিস্ক ব্রেকের।
আবার ডিস্ক ব্রেক এবং নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
অনলাইনে বাইক কিনে মানুষ প্রতারণার শিকার হচ্ছে, এ বিষয়ে কি বলবেন আপনি কাকা?
আসলে এটা একটা সত্য, এটা কমন ঘটনা। আমাদের কিছু কিছু ইউটিউবার ভাইরা আছে, বিখ্যাত এবং কুখ্যাত, সবাই না, কিছু কিছু ইউটিউবার ভাইরা আছে, তারা কোনো সময় কোয়ালিটি মেনটেন করে না।
জি
তারা কি করে, টাকা পাইলেই মনে করেন বিছনা লইয়ে রেডি হয়ে যায়। মানে টাকা দিলেন, কোয়ালিটির দরকার নাই, ওনার দরকার টাকা, 5-10 হাজার টাকা। একটা ভিডিও করতে যারা প্রফেশনাল ইউটিউবার তাদেরকে মিনিমাম 10,000 টাকা দিতে হয়। টাকাটা তো আর কেউ বাড়ি থেকে আনিয়ে দেয় না। উনি মিথ্যা সিথ্যা বুঝাই টুজাইয়া সিস্টেম করিয়া মানে একবারে খারাপ জিনিসটারে এমনভাবে DSLR camera দিয়ে হাইলাইটস করিয়া খাওয়াই দিছে। কারণ যার যত ভিউ তার তত ডিমান্ড। এখন যার ভিউ আছে মনে করেন 5 লাখ 7 লাখ ভিউ, সে 10,000 টাকার নিচে ভিডিও করে না।
জি জি
সুতরাং ঠকতেছে কারা? গ্রাহক জাগাইতেছে একটা ইউটিউবার, আবার ঠকতে হচ্ছে কিন্তু আইয়া গ্রাহক। সুতরাং গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা অন্ততপক্ষে কিছু বিষয় ডাইনে বামে বিভিন্ন ভিডিও টিডিও যাচাই বাছাই করিয়ে তারপরে গাড়ি কিনবেন। কমন কোনো জিনিসই ভালো না ভাইয়া। এরপর সে Platina H gear, Platina H gear, সামনে ডিস্ক ব্রেক, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দর্শক আমি ছোট্ট একটু জিনিস দেখাই, এখানে কি কোনো ডোক দেখা যায়?
না।
ভালো করে দেখেন, ক্যামেরাটা ভালো করে ধরেন, কোনো ডোক দেখা যায় কিনা। ঠিক এই জায়গায় একটা মার্বেলের মতো ছোট্ট একটা ট্যাপ ছিল, এই কারণে এই বাইকটা আমার এক গ্রাহক শুভাকাঙ্ক্ষী ভাই বাইকটা নেয় নেয়।
না, দেখা যায় না। আচ্ছা,
তো আমরা ডোকটা উঠেছি, মাত্র 150 টাকা খরচ হয়েছে। এখন কিছু লোক আছে এই রিকন্ডিশন বাইকের জগতে যাদের মনের মধ্যে বেশি খুঁতখুঁতি, যারা অত্যন্ত মনে করেন খুব বেশি পরিমাণে চিন্তা ভাবনা করেন ফিউচার নিয়ে, তাদের জন্য রিকন্ডিশন বাইক না দেখে কেনা কিন্তু ঠিক না।
তাহলে নতুন বাইক কিনলেই বেটার হয়।
তাদের জন্য নতুন বাইক না, তারা দেখে কিনুক।
আচ্ছা,
তাদেরকে বলবো আপনারা আসেন, আইসা দেখেন, দেখে তারপরে কেনেন। এই বাইকটা ছোট্ট এখানে একটা ভাষা মার্বেলের মতো একটা ই ছিল, সেটা কিন্তু উঠানো হয়েছে, কিন্তু আমি নিজেই দেখি না এবং বোঝা যাচ্ছে না যে এটা উঠানো হয়েছে কিনা। কারণ বর্তমানে এমন প্রযুক্তি বের হয়েছে যে ট্যাঙ্কির ডোক পড়ছে কিন্তু উঠাইলে আর বোঝার মতো কোনো কাহিনী নেই যদি আপনাকে। সুতরাং এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু সামনে disc brake, digital plate, smart card এবং ট্যাক্সের মেয়াদ আছে কিন্তু 25 সাল পর্যন্ত।
ট্যাক্সের মেয়াদ 25 সাল পর্যন্ত আছে,
25 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ করা আছে, মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
Platina H gear, digital plate এবং smart card, CBS cable.
Passion X-Pro.
Passion X Pro, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। সামনে ডিস্ক ব্রেক, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন, মালিকানা পরিবর্তন সম্ভব। এই বাইকটি নিলে রাখা যাবে মাত্র 57,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সামনে ডিস্ক ব্রেক এবং ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস।
আচ্ছা, অনেক ভিডিওতে আমি দেখি মালিকানা পরিবর্তন হয় একদিনে, এটা কি সম্ভব?
আসলে এইটা আমি তো আসলে আমি এই কথাগুলোর কোনো মানে বুঝি না। মালিকানা পরিবর্তন একদিনে, কারণ একটা গাড়ি বিক্রি করছে এক লোক, সে তো আর আমার জন্য সে বইসা নাই, একটা মালিক আনতেও 2-3 দিন সময় লাগে এবং বিআরটিএ ফাইলটা খুঁজে বাইর করতে হয়, এটার ব্যাংক ড্রাফট করতে হয়, স্টাম্প করতে হয়, বিভিন্ন আনুষঙ্গিক কাজবাজ করতে করতে 2-3 দিন সময় এমনিতেই লাগে যায়।
জি জি অবশ্যই।
যারা বলে একদিনে কইরে দেওয়া যায়, এখন কেমনে বলে, কিভাবে বলে, মানে কেন বলে আমি জানি না। তবে সোনার বাংলা মোটরসে একদিনে মালিকানা চেঞ্জ করে দেওয়া সম্ভব না। হ্যাঁ, বাইক যেদিনকার নিবেন ওদিনকার ব্যাংক ড্রাফট কইরা বাইক দেখাইয়ে সাইডে দেওয়া যাবে, তাকে আর আসতে হবে না। আমরা 2-3 দিন বাদে করার পরে আমরা কাগজ পাঠাই দিতে পারবো, এতটুকু পারা যায়।
জি ধন্যবাদ। RTR 2B একদম নতুন গাড়ি,
একদম নতুন গাড়ি, RTR 2B racing addition এবং সামনে কিন্তু ABS brake, সামনে এটা কিন্তু ডাবল ডিস্ক এবং ABS brake.
double disc ABS brake.
আপনি দেখেন বাইকটার সামনে ABS, একদম প্যাকেট কন্ডিশন। আমি যদি সিট কভারে পলিথিন পেঁচাইতাম আপনারা কেউ বুঝতে পারতেন না যে বাইকটা পুরাতন বাইক, মনে হতো যেন একদম শোরুম কন্ডিশন। শোরুম থেকে নামছে আর আমাদের এখানে উঠছে, এইরকমের condition, packet super fresh condition অবস্থায় আছে। মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা, একদম প্যাকেট কন্ডিশনের bike, super fresh, on test অবস্থায় আছে।
1,40,000 টাকা, on test অবস্থায় আছে।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
Pulsar,
Pulsar 150 single disc, 24-এর model, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা কিন্তু একদম নতুনই বলা যায়, নতুনের বিকল্প। পিছনে টায়ার দেখেন, একদম নতুনের বিকল্প, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। বাইকটা কিন্তু একদম ফ্রেশ, এক মাদ্রাসার এক প্রিন্সিপাল হুজুরের গাড়ি। বাইকটা মানে একদম মনে হইতো যেন নতুন শোরুম থেকে বের হইছে, নাম্বার করা আছে। এই অবস্থায় বাইকটা কিন্তু গ্লোসি কালার, এটা কিন্তু ম্যাট কালার না, glossy colour.
glossy colour,
Matte colour কিনলে কিন্তু 2 লাখের মধ্যে নাম্বার ছাড়া কেনা যায়, আর গ্লোসি কালার কিন্তু 2 লাখের উপরে লাগে নাম্বার ছাড়া। তারপরে রেজিস্ট্রেশন আছে 18,000, সব মিলিয়ে প্রায় 2,18,000 টাকার বাইকটি আপনারা পাবেন মাত্র 1,65,000 টাকায়।
1,65,000,
1,65,000 টাকায় বাইকটি পাবেন, 24-এর মডেল, একদম প্যাকেট কন্ডিশনের bike. TVS Raider on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। টিভিএস রেইডার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,05,000 টাকা। ইয়েলো 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
সামনে disc brake, TVS Raider, engine guarantee 6 মাস। দর্শক, বরাবরের মতো সোনার বাংলা মোটরসের ভিডিওর এই ইউটিউবে আসা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমাদের একটাই কমন ডায়লগ, সেটা হলো 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি 1 বছর, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাস চালাইয়ে ফেরত দিলে বিশেষ কিছু বাইকের ক্ষেত্রে ছাড়া 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। ধন্যবাদ দর্শক। এরপরে আসি
HF deluxe, একদম packet bike,
HF deluxe, Hero HF deluxe, দুইটা বাইক আছে, একদম মনে হবে যেন পাশাপাশি দুই ভাই, একই মায়ের পেটের দুই ভাই, প্যাকেট কন্ডিশনের বাইক, দুটো বাইক কিন্তু ফ্রেশ। এই বাইকটা একটু স্পট আছে এই জায়গাটায়, এই যে একটু স্পট আছে, এই ওখানে এখানে সাইকেল পড়ছিল এই কারণে একটু দাগ পড়ছে। এছাড়া কোথাও কোনো রকমের ফাটা ফুটা দাগ ঘষা মাজা কোনো এক্সিডেন্ট হিস্ট্রি নাই। যদি থাকে ভাড়া টাকা সহ বাইক ফেরত দেওয়া হবে। এই বাইক দুইটা, এইটা যদি নেন এটা পড়বে 80,000 টাকা, আর এই বাইকটা যদি নেন এটা পড়বে 80,000 টাকা, আর এটা যদি নেন এটা পড়বে 75,000 টাকা।
কন্ডিশন সেম, বাট একটু ফাটা আছে, সাইড কভার একটু ফাটা আছে।
সেম কন্ডিশন, ফাটা আছে এই জন্য একটু কমে কিনছি। দুটো বাইক একদম প্যাকেট কন্ডিশনের বাইক, একই মালিকের এনজিওর গাড়ি।
আচ্ছা, এই বাইক দুটো তো অন টেস্ট আছে, দেখা যায় এই বাইক দুইটা কক্সবাজারের এক ভাই নিল, তো সেক্ষেত্রে সে নাম্বার করবে কিভাবে?
জি জি, নাম্বার করার দুইটা সিস্টেম, একটা হইলো ফাইল চেঞ্জ না করেও বিআরটিএ জমা দিয়ে করানো যায়, সিস্টেম আছে একটা, এটা বিআরটি এর সাথে সুসম্পর্ক থাকলে করানো যায়।
জি।
আর একটা হইলো ফাইল চেঞ্জ করিয়া এখান থেকে ফাইল চেঞ্জ করে দিব, ওখানে নিয়ে ব্যাংক ড্রাফট করে ফাইলটা জমা দিয়ে দিবে। বিআরটি এর কিছু সিস্টেম আছে, সিস্টেমে তাদের সাথে মনোভূত হইলে মনে করেন রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই সেক্ষেত্রে টোটাল বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে অনটেস্ট বাইক রেজিস্ট্রেশন করা যাবে।
তো অনটেস্ট বাইক যে কোনো জেলায় নিতে পারবে। জি ধন্যবাদ।
Discover 125 CBS brake, CBS brake, সামনে ডিস্ক আছে, 125। এটা হলো 2023-এর মডেল। এটাকে আপনার মনে করেন 24 বললে অসুবিধা নাই, 23-এর মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা রাখা যাবে অনলি ফর 1,10,000 টাকা,
মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা ফিক্সড প্রাইস, 1,10,000 টাকা। ডিসকভার 125 নাম্বার করা,
জি ধন্যবাদ। এক্স ব্লেড দেখতে পাচ্ছি,
X blade, digital plate, smart card, single disc এবং নাম্বার করা আছে, digital plate, smart card, red and black কালারে আছে। আপনার বাইকটা seat cover original, tyre original, যেখানে যা আছে সবকিছু কিন্তু অরিজিনাল, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। ট্যাক্সের মেয়াদ আছে এখনো। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,30,000 টাকা,
1,30,000 টাকায় এক্স ব্লেড, মানে অসম্ভব না এগুলা?
1,30,000 টাকা এক্স ব্লেড, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। আজকের বাইক অনেকদিন পরে আসছি, এই জন্য একটু চেষ্টা করতেছি দর্শককে কিছু চমক দেওয়ার এবং দর্শককে কিছু একটা দেওয়ার।
আচ্ছা আচ্ছা।
যদি আপনারা বিশ্বাস করেন সোনার বাংলা মোটরসকে, আপনারা যদি বিন্দু পরিমাণেও কনফিউশন থাকে আপনারা আসেন সরাসরি, আইসা বাইক দেখা শুইনা, আপনারা আগে বুকিং দিয়া চলে আসেন। যদি আইসা বাইক পছন্দ না হয় বুকিংয়ের টাকা ফেরত নেন। আর যদি মনে করেন সময় সংকীর্ণতার কারণে আসতে পারলেন না, সেক্ষেত্রে অনলাইনে 10,000 টাকা বুকিং দিলে বাইক পাঠানো হয়, বাকি টাকা কন্ডিশনে গাড়ি ছাড়াই নেবেন। যদি গাড়ির সাথে আপনার দেখেন যে অ্যাডজাস্টিং হচ্ছে না, আমাদের বাইক আমাদের ফেরত দিবেন, ভাড়া টাকা একটা আপনার যাবে, একটা আমাদের যাবে।
বুকিংয়ের কত ঘন্টার মধ্যে আসতে হবে?
24 ঘন্টার মধ্যে আসতে হবে মিনিমাম,
ওকে, নর্মালি 24 ঘন্টার বেশি দেওয়াও যায় না।
না দেওয়াও যায় না, যেহেতু বাইকগুলো তো আমাদের সে না নেই, আরেকজনকে তো বিক্রি করতে হয়।
জি অবশ্যই।
24 ঘন্টাও দেওয়া যায় না। অনেক সময় দেখা যায় যে রাত্রে বুকিং দিলেন, পরদিন বিকেলের মধ্যে আসলেন, বা সকালে বুকিং দিলেন, পরের দিন দুপুরের মধ্যে আসলেন, এরকম একদিন সময় দেওয়া হয় আর কি।
জি ধন্যবাদ।
দর্শক, আরটিআর রেসিং এডিশন ব্ল্যাক কালারের 2B number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন হয়েছে, 26 সাল পর্যন্ত কাগজের নাম্বার আর কাগজের মেয়াদ আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই পাবেন। গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে 24 সালের এপ্রিল মে মাসে, যার কারণে ডিজিটাল প্লেট পাই নাই। ডিজিটাল প্লেট দেওয়া যাবে, মেচুরিটি হইলে দেওয়া যাবে অবশ্যই, ফিঙ্গার দেওয়ানো আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,15,000 টাকা, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর।
24-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল,
23-এর মডেল, 24-এর registration,
24-এর registration, 2B racing edition, black কালারের। বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে, নতুনের বিকল্প বাইক।
নকের দাগ পর্যন্ত নাই,
একটা বিন্দু পরিমাণে বালির স্পট নাই বাইকে। দর্শক, ডাবল ডিস্ক এবং এটা হলো হিরো থ্রিলার, ডাবল ডিস্ক এফআই এবং এবিএস, ডাবল ডিস্ক এফআই এবং এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে 25 সাল পর্যন্ত।
মানে একের মধ্যে সব কিছু একদম।
একের মধ্যে সবকিছু। এটা কিন্তু বাগেরহাটের নাম্বার। যারা পশ্চিম অঞ্চলের, বরিশালের পশ্চিমের যারা লোক, খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, এই সমস্ত অঞ্চলের লোক, তাদের জন্য কিন্তু এই বাইকটা বেস্ট হবে, যেহেতু বাগেরহাট নাম্বার। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,15,000 টাকা।
1,15,000 টাকা মাত্র,
1,15,000 টাকা, থ্রিলার, ডাবল ডিস্ক এবং এবিএস,
মানে এফআই এবিএস গাড়ি 1,15,000 টাকা, অবিশ্বাস্য। এটার কারণ কি একটু বলবেন?
1,15,000 টাকা। কমে কিনছি, কমে দেওয়া যায়।
আচ্ছা, এইটাই রিজন, মানে কমে কিনতে পারি কমে দিতে পারি।
কমে যে আসলে বাইক তো রিকন্ডিশন বাইক কিন্তু সব গাড়ি যে এভারেজ দামে কিনবো এমন কথা না। অনেক সময় হয় কি, অনেক ভদ্রলোকেরা আছে এত টানাটানি করে না। একটা বাইকের দাম আছে 1,10,000 টাকা, তাকে 1,05,000 টাকা দিলেই কিন্তু সে সন্তুষ্ট, জেন্টেলম্যান আছে।
জি জি।
আর অনেক লোক আছে মনে করেন 500 টাকার জন্য 10টা শোরুমে ঘোরে, এখন দুই একটা বাইক কেনা পরে কমে। সুতরাং আমাদের অল্প ব্যবসা হইলেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। সোনার বাংলা মোটর সবসময় দর্শকের পাশে থাকে এবং কোয়ালিটি মেনটেন করে। তাদের স্বল্প আয়ের লোকেরাই সোনার বাংলা মোটরসের গ্রাহক ইনশাল্লাহ।
সোনার বাংলা মোটরস কাস্টমারদের পাশে থাকে, কিন্তু কাস্টমাররা কিন্তু সোনার বাংলা মোটরসের পাশে থাকে, কারণ আমাদের এত সাবস্ক্রাইবার এগুলো বুঝতে হয়।
জি ইনশাল্লাহ থাকে। হ্যাঁ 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 হ্যাঁ। না হইলে সোনার বাংলা মোটরস কোনো বাণিজ্যিক চ্যানেল না, SB MOTORS কোনো বাণিজ্যিক চ্যানেল না, এটা কিন্তু একটা পার্সোনাল চ্যানেল, আপনার অফিসিয়াল চ্যানেল।
জি, অফিসিয়াল, হ্যাঁ।
আপনি দেখেন, এটা ভিউয়ার্স দেখেন, এবং আমাদের যে প্রতিনিয়ত কিন্তু গ্রাহক সংখ্যা বাড়তেছে, ভিউয়ার্স বাড়তেছে, সাবস্ক্রাইবার বাড়তেছে।
জি
সুতরাং আল্লাহর রহমত আমরা কিন্তু আমাদের ইউটিউবের ব্যবসা দরকার নাই, আমরা গ্রাহকের দোরগোড়ায় পৌঁছাইতে পারলেই যথেষ্ট।
জি জি, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
তারপরও আসি, দর্শকের ভালোবাসায় আসি। পালসার 16 মডেল, পালসার 16 মডেল, নাম্বার করা 2018-তে, 10 বছরের নাম্বার, 28 সাল পর্যন্ত কাগজ মেয়াদ। 2016 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 28 সাল পর্যন্ত কাগজ কিন্তু কমপ্লিট। এক বছরের দেবে ইঞ্জিন গ্যারান্টি, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অন টেস্ট নাম্বার করা 10 বছরের।
ওকে, ধন্যবাদ। পালসার,
দর্শক, আজকের যে বাইকগুলো দেবো ওগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড প্রাইস। দয়া করে দাম নিয়ে কেউ বিন্দু পরিমাণে যদি মনে করেন একটু ঘষা মাজা টানাটানি করেন, তাহলে আমি ব্যর্থ, কিছু করার নাই, ফিক্সড প্রাইস।
জি, মানে ফিক্সড প্রাইস
পালসার 2023-এর মডেল, অন টেস্ট, 1,38,000 টাকা ফিক্সড প্রাইস,
1,38,000 টাকা।
38,000 টাকা on test, digital plate, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। টায়ার দেখেন পিছনের, বাইক একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম কোনো স্পট থাকলে বাইক ফেরত দিবেন।
সামনে যাওয়া যাচ্ছে না বিদায়ী করা। দর্শক, পালসার লিও নন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা হলো 2021 মডেল সম্ভবত, কিন্তু বাইকটা আপনার দেখেন যে বাইকটা কতটা ফ্রেশ, একদম ফ্রেশ, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। এই দেখেন seat cover original, seat cover original, tyre দেখেন টায়ার অরিজিনাল, সামনের টায়ার অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, বিন্দু পরিমাণে কোথাও কোনো রকমের ডুপ্লিকেট কোনো কিছু একটা নাটও লাগে নাই। ফ্রেশ ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশন, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, কাগজে লিখে দেবো 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা নিলে রাখা যাবে 1,15,000 টাকা ফিক্সড প্রাইস, 1,15,000 টাকা ফিক্সড প্রাইস।
1,15,000 টাকা।
এখন আপনি এই বাইকটা অনেকে মডিফাই করে কান টান লাগাইয়ে কিন্তু নিউ মডেল বানাই ফেলায়, তাদের জন্য কিন্তু বেস্ট হয়, কারণ এই বাইকটা কান লাগাইলে খরচ হবে 2000 টাকা, বাট বাইকটা কিন্তু দাম বাড়বে অনেক টাকা, যেটা আমরা পারবো না।
জি জি,
ভোক্তা অধিকার বলে কথা আছে, আমরা এটা করতে গেলে ভোক্তা অধিকারে আমাদের বিরুদ্ধে মামলা হইতে পারে, যার কারণে এটা গ্রাহক পারবে কিন্তু আমরা পারবো না। কারণ এই বাইকটা যদি কান লাগাই তাহলে বাইকটা কিন্তু দাম অনেক বাইরে যাবে, আপনি 30-এ কিনতে বাধ্য থাকবেন।
আপডেট হয়ে যাবে। জি জি,
সুতরাং এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা গ্রাহকরা পারে। হাং নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এটা নিলে রাখা যাবে অনলি ফর 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
সামনে ডিস্ক ব্রেক, আপনার 21-এর মডেল, বাইক কিন্তু একদম fresh condition, seat cover original, tyre original, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, মাত্র 85,000 টাকা হাং। বাংলাদেশের কেউ দিতে পারবে কিনা সন্দেহ, 22-এর মডেলের একটা বাইক এরকম ম্যাট কালারের।
মানে আজকের মনে হচ্ছে একদম মূল্য হ্রাস দিচ্ছেন আপনি।
আপনারা হ্যাঁ, মূল্য হ্রাস বলতে আজকে বললাম তো অনেকদিন পর, প্রায় 15 থেকে 16 দিন পরে ভিডিও তো করতে আসছি, দর্শককে পারলে কিছু দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
সুজুকি জিক্সার SF FI এবং ABS, Suzuki Gixxer SF FI এবং ABS, আপনার বাইকটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আসলে বাইকটা সামনাসামনি কেউ না আসলে বোঝানো যাবে না যে বাইকটা কতটা ফ্রেশ। ট্যাক্সের মেয়াদ কমপ্লিট 25 সাল পর্যন্ত। এটা নিলে রাখা যাবে আপনার 2,45,000 টাকা ফিক্সড প্রাইস, 2,45,000 টাকা। সুজুকি জিক্সার SF FI এবং ABS, 21 মডেলের বাইক,
একদম ফুল ফ্রেশ, স্ক্র্যাচ।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। মনোটন SF, এটা কিন্তু এই যে দেখেন এটা পার্ট হ্যান্ডেল লাগানো আছে, মডিফাই করা পার্ট হ্যান্ডেল লাগানো, সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট লাগানো আছে, প্রজেকশন হেডলাইট লাগানো আছে, সামনে দেখেন এই যে মডিফাই করা পার্ট হ্যান্ডেল লাগানো, মাত্র 1,20,000 টাকা।
চাইলে আমরা জিক্সার হ্যান্ডেলও দিতে পারবো।
চাইলে জিক্সারের হ্যান্ডেলও দিয়ে দিতে পারবো, মাত্র 1,20,000 টাকা। জিক্সার SF, সামনে ডিস্ক ব্রেক এবং ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড ফুল কমপ্লিট করা আছে, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। FZ V3 FI এবং ABS, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত, নাম্বার করা 6141 নাম্বার, নাম্বারটাও সুন্দর।
Digital plate, smart card, FZ version 3 এবং এটা কিন্তু এফআই এবং এবিএস, মাত্র 1,70,000 টাকা। এফজেড ভার্সন 3 মাত্র 1,70,000 টাকা ফিক্সড প্রাইস।
1,70,000 টাকায়।
বাইকটা কিন্তু আসলে আমার আজকে শোরুমের যে বাইকগুলো দেওয়া অলরেডি প্রত্যেকটা বাইকই চমক আছে কম বেশি। যারা নেবেন তারা সুবিধা অসুবিধা আমাদের সাথে শেয়ার করবেন, সমস্যা হইলে আমরা সাফারার এবং আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
1,70,000 টাকা।
X blade
X blade blue কালারে আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা কাগজের মেয়াদ আছে 24 সাল শেষ এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। সামনে টায়ার দেখেন এবং পিছনে টায়ার দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্লু কালারে, মাত্র 1,40,000 টাকা এক্স ব্লেড।
মাত্র 1,40,000 টাকা।
শোরুমে কিন্তু এক্স ব্লেড গাড়ি আর দোকান আসবে না। তেল সাশ্রয়ী লম্বা সিটের গাড়ির মধ্যে কিন্তু এক্স ব্লেড বেস্ট ওয়ান, কারণ সিটটা লম্বা, তেল এবং তেল সাশ্রয়ী, কারণ 45-এর প্লাস যায় এই এক্স ব্লেড গাড়িতে। সুতরাং বর্তমানে এক্স ব্লেডের উপরে অনেকেই মনে করেন ঝুঁকছে তেল সাশ্রয়ী কারণে, এবং লম্বা সিট সপরিবারে চলা যায়, চালাইতে কমফোর্ট, হুন্ডার ইঞ্জিন, জাপানি ইঞ্জিন, সুতরাং এটা বলতে আর বলার আর অবকাশ থাকে না। মাত্র 1,40,000 টাকা X blade, digital plate, smart card, full complete.
অনলাইনে বাইক কিনে মানুষ প্রতারণার শিকার হচ্ছে, এ বিষয়ে কি বলবেন আপনি কাকা?
আসলে এটা একটা সত্য, এটা কমন ঘটনা। আমাদের কিছু কিছু ইউটিউবার ভাইরা আছে, বিখ্যাত এবং কুখ্যাত, সবাই না, কিছু কিছু ইউটিউবার ভাইরা আছে, তারা কোনো সময় কোয়ালিটি মেনটেন করে না।
জি
তারা কি করে, টাকা পাইলেই মনে করেন বিছনা লইয়ে রেডি হয়ে যায়। মানে টাকা দিলেন, কোয়ালিটির দরকার নাই, ওনার দরকার টাকা, 5-10 হাজার টাকা। একটা ভিডিও করতে যারা প্রফেশনাল ইউটিউবার তাদেরকে মিনিমাম 10,000 টাকা দিতে হয়। টাকাটা তো আর কেউ বাড়ি থেকে আনিয়ে দেয় না। উনি মিথ্যা সিথ্যা বুঝাই টুজাইয়া সিস্টেম করিয়া মানে একবারে খারাপ জিনিসটারে এমনভাবে ডিএসএলআর ক্যামেরা দিয়ে হাইলাইটস করিয়া খাওয়াই দিছে। কারণ যার যত ভিউ তার তত ডিমান্ড। এখন যার ভিউ আছে মনে করেন 5 লাখ 7 লাখ ভিউ, সে 10,000 টাকার নিচে ভিডিও করে না।
জি জি।
সুতরাং ঠকতেছে কারা? গ্রাহক জাগাইতেছে একটা ইউটিউবার, আবার ঠকতে হচ্ছে কিন্তু ভাইয়া গ্রাহক। সুতরাং গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা অন্ততপক্ষে কিছু বিষয় ডাইনে বামে বিভিন্ন ভিডিও টিডিও যাচাই বাছাই করিয়া তারপরে গাড়ি কিনবেন। কমন কোনো জিনিসই ভালো না ভাইয়া। TVS Metro Plus on test, TVS Metro Plus on test মাত্র 52,000 টাকা, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
Drum brake
বাইকটা আসলে এখন পর্যন্ত seat cover original, tyre original, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল। বাইকটা লাল বিধে একটু দামটা কম, কিন্তু এই বাইকটা যদি ব্ল্যাক বা ব্লু হইতো তাহলে মিনিমাম 65,000 টাকা দাম হইতো। মাত্র 52,000 টাকা। সেলফ স্টার্ট, অ্যালোরিং সব কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 52,000 টাকা।
CD 80,
CD 80 cash deposit, cash deposit, Pakistani cash deposit, number করা, এটা ফরিদপুরের number, digital plate, smart card. এটা নিলে রাখা যাবে মাত্র 35,000 টাকা ফিক্সড প্রাইস, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস। Honda cash deposit. Kite plus, Kite plus 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। সামনে disc brake, digital plate, smart card, full fresh condition অবস্থায় বাইকটি আছে।
একদম টায়ার তো প্যাকেট টায়ার।
টায়ার গাড়িও প্যাকেটের মতোই, প্যাকেটের মতোই, নতুন না বাট নতুনের মতোই।
জি,
বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। ট্যাক্সের মেয়াদ 26 সাল পর্যন্ত আছে, ট্যাক্সের মেয়াদ 26 সাল পর্যন্ত আছে। সেলফ স্টার্ট, সামনে ডিস্ক ব্রেক, এবং এটা কিন্তু FM radio আছে, আপনি গান শুনতে পারবেন। ইচ্ছা করলে আপনি এটাকে আপনি অডিও করে নিতে পারবেন আপনার ডিভাইস ঢুকাইয়া। এটা সেলফ স্টার্ট এবং যারা স্বল্প টাকার মধ্যে একটা স্কুটি খুঁজছেন তাদের জন্য এই বাইকটি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। হিরো মাস্টেরো
এক এনজিওর এক মহিলা ম্যানেজারের গাড়ি, Hero Maestro 8, Hero Maestro 8, Hero Maestro 8, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা,
সামনে সিবিএস ব্রেক, মাস্ট্রো 8, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 88,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটা কিন্তু কতটা ফ্রেশ আসলে বাইকটা সামনাসামনি না দেখলে বোঝানো যাবে না বাইকটা কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ, এটা তো কোনো স্ক্র্যাচ নেই একটা।
আপনি এই পাশ দিয়ে seat cover original, tyre original, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। চলছে মাত্র 8,281 কিলোমিটার। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর স্কুটি গাড়ি কিন্তু লং পাল্লায় দৌড়ায় না, স্কুটি গাড়ি শর্ট চলে, এই জন্য কম চলে। 2 বছর 3 বছর বয়স হইলেও দেখা যায় 5,000 6,000 বেশি চলে না, কারণ স্কুটি বাইক হইলেও আপনার বাজার, ব্যাংক, বিমা, স্কুল, মাদ্রাসা, মসজিদেই এই হাইওয়ে স্কুটি দৌড়ায় না।
জি জি, হাইওয়ের জন্য না এগুলো।
স্কুটি চালায় একটু যারা একটু শান্তিপ্রিয় শৌখিন মানুষ, যারা একটু বয়স্ক, যারা যেমন আছে শিক্ষক, ব্যাংকার, বয়স্ক এই সমস্ত লোকেরাই মনে করেন মুরব্বী, তারাই চালায়।
জি,
সুতরাং এই গাড়িগুলো কিন্তু লং পাল্লায় 80-70 স্পিড উড়ে চালায় না। সুতরাং স্কুটি বাইক একটা গাড়ি 5-7 বছরে কিচ্ছু হয় না।
জি জি,
মাত্র 85,000 টাকা অনটেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। কিনতে গেলে আপনার লাগবে প্রায় 2 লক্ষ টাকা নতুন কিনতে গেলে। লেটস আপনারা শোরুমে নতুন দামটা দেখেন, প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি।
এটা তো নতুনের বিকল্প।
নতুনের বিকল্প, যারা কিনা নতুন স্কুটি কিনবেন তাদের জন্য এই বাইকটা মাত্র 85,000 টাকা। দর্শক, বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল বিভাগীয় স্টেডিয়াম সংলগ্ন, বান্দ রোড, সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বরিশাল। দর্শক, আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি বাইক কিনবেন, দেইখা শুইনা বুইজা তারাইয়া বাজাইয়া যাচাই বাছাই করে বাইক কিনবেন, পারতপক্ষে সরাসরি আসবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।